Amplitude. Amplitude.
বিস্তার।
Vocabulary. Vocabulary.
শব্দকোষ, অভিধান, শব্দভাণ্ডার। কোন ভাষায় বা বিশেষ পুস্তকে ব্যবহৃত শব্দের তালিকা।
Bisects. Bisects.
দ্বিখণ্ডিত করা, দ্বিখণ্ড করা।
Viking. Viking.
নরওয়ের সমুদ্র দৃশ্য।
Congested. Congested.
অত্যন্ত জনাকীর্ণ।
Degrees. Degrees.
Degree, মাত্রা, ধাপ, পরিমাপ। বিশ্ববিদ্যালয়ের উপাধি, উপাধি। তুলনার মান, তাপমাত্রা।
Cockfight. Cockfight.
মোরগের লড়াই।
Backpack. Backpack.
Backpack.
Denticle. Denticle.
ছোট দাঁত বা দাঁতের মতো বেরিয়ে থাকা কোনো কিছু।
Erin. Erin.
আয়ারল্যান্ডের প্রাচীন নাম। চলুন অনুশীলন করা যাক।
Amplitude. Amplitude.
বিস্তার।
Vocabulary. Vocabulary.
শব্দকোষ, অভিধান, শব্দভাণ্ডার। কোন ভাষায় বা বিশেষ পুস্তকে ব্যবহৃত শব্দের তালিকা।
Bisects. Bisects.
দ্বিখণ্ডিত করা, দ্বিখণ্ড করা।
Viking. Viking.
নরওয়ের সমুদ্র দৃশ্য।
Congested. Congested.
অত্যন্ত জনাকীর্ণ।
Degrees. Degrees.
Degree, মাত্রা, ধাপ, পরিমাপ। বিশ্ববিদ্যালয়ের উপাধি, উপাধি। তুলনার মান, তাপমাত্রা।
Cockfight. Cockfight.
মোরগের লড়াই।
Backpack. Backpack.
Backpack.
Denticle.
Denticle.
ছোট দাঁত বা দাঁতের মতো বেরিয়ে থাকা কোনো কিছু।
Erin. Erin.
আয়ারল্যান্ডের প্রাচীন নাম। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।